প্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকে আমরা শিখব কিভাবে ডেসিমেল সংখ্যাকে অক্টাল সংখ্যায় রূপান্তর করা যায়। প্রথমে আমরা একটি ডেসিমেল সংখ্যা 58 নেই। এই 58কে অক্টাল সংখ্যায় কিভাবে রূপান্তর করা যায় সেটাই আমরা দেখব। চলো শুরু করা যাক। প্রথমে 58কে যে সংখ্যায় রূপান্তর করব তার বেস দ্বারা ভাগ করব এবং ভাগ এর ভাগশেষগুলোর সমষ্টির এমএসবি হবে উত্তর। তো 58কে আমরা অক্টাল এর বেস দ্বারা ভাগ করে দেখি ভাগশেষ কী কী আসে। 8 58-র ভিতরে 7 বার যায়, 7 8 56, এখানে 7 হচ্ছে ভাগফল এবং 2 হচ্ছে ভাগ শেষ। তো আমাদের এই ভাগশেষ এর সমষ্টির এমএসবি হবে উত্তর। এখানে তাহলে 7 8 56, 2 থাকে, ভাগফল বসাই দিলাম। এবার 8 দিয়ে যদি আমরা 7কে ভাগ করি, 8 দিয়ে কি 7-এ ভাগ করা যায়? যায় না। তাহলে 8 দিয়ে যদি আমরা 7-এ ভাগ করি যায় না, তাহলে কি করতে হবে? এখানে একটা শূন্য নিতে হবে। এবার দেখি এখানে আমরা কি করতাম, 8 7 8 56, এই গুণ করে আমাদের 56 হয়েছে। এবার যদি 8 দিয়ে 0 রে গুণ করি তাহলে কি হয়? 8 দিয়ে 0 রে গুণ করলে শূন্যই হয়। এবার 7, এখানে তাহলে ভাগফল আসতেছে হচ্ছে 0, ভাগফল 0 এবং 7 হচ্ছে ভাগ শেষ। তাহলে ভাগফলটা বসাই দিলাম এবং ভাগশেষ 7 বসাই দিলাম। এবার এর এমএসবি কাউন্ট হবে নিচে থেকে উপরের দিকে। তাহলে আমাদের অক্টাল সংখ্যাটা আসে কীরকম? 7 2, এটাই অ্যান্সার। সবাইকে ধন্যবাদ।